প্রেম, ভালোবাসা দুটি শব্দ একে অপরের সাথে খুবই কাছাকাছি জড়িত এবং প্রায় প্রত্যেকের কাছেই শব্দগুলো খুব আকর্ষণীয়। পৃথিবীতে সম্ভবত সবচেয়ে বড় ভালোবাসার নিদর্শন হচ্ছে সম্রাট শাহজাহানের তৈরি তাজমহল, যেটি ভারতের আগ্রায় অবস্থিত। বাংলাদেশেও একটি আছে যেটি বাংলার তাজমহল নামে পরিচিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটি দেখাতেই নিয়ে যাব। সকাল সকাল আমি বেরিয়ে পড়েছিলাম নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের উদ্দেশ্যে, যেখানে আমার দেখার উদ্দেশ্য ছিল অবশ্যই বাংলার তাজমহল। এবং গুলিস্তান থেকে 50 টাকা টিকিট কেটে একটা বাসে আমি চড়ে বসলাম বরপা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, যে বাসগুলো ভুলতা বা গাউসিয়া যায় ওইদিকে। রাস্তার দুই পাশের দৃশ্য বলতে যেহেতু ঢাকার ভেতরে বাইরে অবশ্যই সুন্দর ছিল না, সেটা বলারও নাই, তবে ভালো ছিল এই নদীটাই। এই নদীটা দেখে একটু প্রশান্তির ছোঁয়া আসতেই পারে, তবে সেটা বেশিক্ষণ না। যাই হোক, প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বাসে চড়ার পর আমরা ঢাকার যানজট পেরিয়ে ঢাকা থেকে বের হয়ে নারায়ণগঞ্জে চলে গিয়েছিলাম এবং বরপা বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে আমরা একটা অটোরিকশাতে উঠেছিলাম, যাতে আমরা বরপা বাস স্ট্যান্ড থেকে সোনারগাঁ জাদুঘরে যেতে পারি। এখান থেকে আমাদের 10 টাকা বা 20 টাকার মতো ভাড়া খরচ হয়েছিল এবং তারপরে আমরা ওইদিকে রওনা দিয়েছিলাম। প্রায় ঢাকা থেকে 1 ঘন্টার মতো যাত্রা শেষে আমরা তাজমহলের সামনে পৌঁছতে পেরেছিলাম। আমি এবং আমার বন্ধু তাজমহলের দিকে হেঁটে হেঁটে এগুচ্ছিলাম। এটা ছিল তাজমহলের প্রবেশপথ। তাজমহলের প্রবেশপথটা যতটা আকর্ষণীয় ভেবেছিলাম ততটা আকর্ষণীয় ছিল না, কারণ আমাদের মনে ছিল বা আমরা যা ভেবেছিলাম, যা এক্সপেক্ট করেছিলাম তা ছিল সম্পূর্ণই অন্যরকম, কিন্তু তাজমহলের প্রবেশ গেটটা ছিল অন্যরকম। তারপরেও নিজেদের সান্ত্বনা দিয়েছিলাম যাতে আমরা আকর্ষণীয় কিছু দেখতে পারি এই জন্য। এরপর তাজমহলের প্রবেশের জন্য টিকিট কাউন্টারের কাছে আসা। টিকিট কাউন্টারের কাছে এসে টিকিটের দাম দেখে আমাদের চোখ কপালে উঠে গিয়েছিল, 200 টাকা। পরে তারা আমাদেরকে সান্ত্বনা দিয়েছিলেন যে আপনারা সাথে মিশরের পিরামিডের একটি প্রতিচ্ছবি আছে বা প্রতিলিপি আছে, আপনারা সেটিও দেখতে পারবেন। যাই হোক, নিজেদের মনকে বুঝ দিয়ে আমরা তারপর 200 টাকার দুইটি টিকিট কিনেছিলাম, যেহেতু আমরা দুইজন ছিলাম, এবং এই 200 টাকার টিকিট কেটে তারপরে আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করি। তাজমহলের ভেতরে প্রবেশ করার সময় এই অদ্ভুত ছবিটা দেখে আমরা না হেসে পারি নাই।
এইটা কেমন শাহজাহান আর মমতাজ ভাই? এটা কোন দেশি শাহজাহান আর মমতাজ?
বাংলাদেশি ভাষা।
বাংলাদেশি ভার্সন এটা?
banglar tajmahal দেখতে এসে বাংলাদেশি শাহজাহান আর মমতাজকেও দেখা হয়ে গেল। তবে ওইটা খারাপ থাকলেও শুরুটা আমাদের মোটেও খারাপ ছিল না। খুবই সুন্দর একটা ভিউ দিয়ে আমরা তাজমহলের ভেতরে প্রবেশ করি। মনোমুগ্ধকর একটা পরিবেশ, সাজানো গুছানো এবং খুবই সুন্দর। এবং প্রথম দেখাতেই প্রেমে না পড়ার কোনো উপায় ছিল না। 200 টাকার টিকিট কাটলেও আমাদের কষ্ট কিছুটা কমতে থাকলো। ধীরে ধীরে আমরা তাজমহলের চারপাশ হাঁটতে থাকলাম এবং দেখতে থাকলাম আমাদের মন ভরে, যাতে আমরা তাজমহলকে খুবই ভালোভাবে উপভোগ করতে পারি আমাদের নিজেদের মতো করে, এর আশেপাশের জায়গা এবং সব কিছু। তারপর দেখতে পেলাম যে তাজমহলের পাশেও ওঠা যায় এবং অনেক মানুষ তাজমহলের মেঝে সামনে বারান্দায় উঠেছে। আমরাও আমাদের মনকে আর থামিয়ে রাখতে পারিনি, আমরাও চলে গেছিলাম তাজমহলের উপরে, যাতে আমরা তাজমহলকে কাছ থেকে দেখতে পারি। তবে তাজমহলের কাছে যাওয়ার পর হতাশার যে জিনিসটা ছিল সেটাই শুরু হয়েছিল। যেরকম আমরা আশা করেছিলাম এটা সেই রকম ছিল না, এটা জাস্ট কোনো রকম ছিল। এবং এখানকার যেই এনভায়রনমেন্ট আমরা যেই রকম আশা করেছিলাম বা একটা প্রতিলিপি বা প্রতিচ্ছবি যেরকম হওয়া উচিত সেটা হয় নাই। একদম বাংলার তাজমহল 100% বাঙালি টাইপ নকল ছিল। অর্থাৎ বাইরে থেকে দেখে সৌন্দর্য মনে হলেও, সুন্দর মনে হলেও কাছে আসার পর আমরা হতাশ হয়ে গিয়েছিলাম, কারণ বাংলার তাজমহল আসলেই বাঙালি কপি।
আমি বসে আছি তাজমহলের বেদিতে বা সিঁড়িতে বলতে পারেন। এখানে তাজমহল সম্পর্কে কিছু কথা একদম বলা উচিত। প্রথমত হচ্ছে তাজমহল এবং পিরামিড একসাথে দেখতে পারবেন এই কথা বলে 200 টাকা নেওয়া হয়, যেটা অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। যা দেখা যায় তার তুলনায় আমার এটা পছন্দ হয়নি। এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে তাজমহলটা টাইলস দিয়ে করা, অর্থাৎ বাইরের যেই এটা আছে এটা টাইলসে করা। টাইলসে কেন হবে? এটা পাথরে হবে। যেটা পাথর ছিল সেটা পাথরে হবে, সেটা টাইলসে কেন হবে? এই একটা হয় নাই। এবং এর পাশাপাশি এটার যে মেজ আছে সব কিছু টাইলসে করা। এবং সবচেয়ে বড় যেটা ধোকা সেটা হচ্ছে এইটা, এই যে পেছনে দেখছেন, আমি ভাবছিলাম এটা গর্তের মতো এবং ভেতরে কিছু আছে দেখা যাবে, কিন্তু এটা আয়না। আমি যদি বসি আমার মোবাইল কি দেখা যাচ্ছে? এটা হচ্ছে আয়না। তো আসলে এখানে যতটা না দর্শনীয় তার থেকে বেশি ধোকাই আমার কাছে মনে হয়েছে। তাও যেহেতু এটা একটা প্রতিলিপি বা প্রতিচ্ছবি ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে, সেই ক্ষেত্রে কিছুটা কনসিডার করা যায় দেখতে আসার জন্য। তবে পাথরের জিনিস পাথর হলে সুন্দর হইতো।
কিছুটা ফ্রাস্ট্রেশন তো অবশ্যই ছিল, ফ্রাস্ট্রেট হয়েছিলাম তাজমহল দেখে, কারণ যেরকম আশা করেছিলাম সেরকমটা হয় নাই। বাইরে থেকে দেখে সুন্দর লেগেছিল, তারপর সামনের ফোয়ারাগুলো বন্ধ ছিল।
যতটা আশা করেছিলাম তার 10% কাভার হয়েছে খুব সম্ভবত, কিন্তু 10% হয়েছে কিনা সেটা বলতেও আমি রাজি না। এরপর সময় হচ্ছে তাজমহল থেকে বের হয়ে যে পিরামিড দেখার, কারণ আমাদের 200 টাকা দিয়ে, অর্থাৎ 200 টাকা আমাদের কাছে অনেক বেশি মনে হয়েছে, 200 টাকার টিকিট কেটে শুধু তাজমহল দেখে আর ভালো লাগতেছিল না। এই জন্য আমরা চলে যাচ্ছিলাম পিরামিড দেখতে, যা তাজমহল থেকে বেশ কিছুটা দূরে। যদিও বেশ কিছুটা দূরে, কিন্তু আপনি পায়ে হেঁটে যেতে পারবেন, অর্থাৎ পায়ে হাঁটার মতো অবস্থা, আপনার সেটাতে কোনো সমস্যা হবে না। আপনার 200 টাকা আপনাকে পায়ে হেঁটে সেখানে নিয়ে যাবে।
200 টাকা দিয়ে তাজমহলে প্রবেশ করার পর সেই 200 টাকা দিয়েই, অর্থাৎ সেই এক টিকিটেই আবার আমরা সুযোগ পাবো পিরামিডে প্রবেশ করার। এবং পিরামিডে প্রবেশ করার পর দেখতে হবে যে আসলে পিরামিডে কি আছে। এটা তাজমহল যেই রকম দেখলাম যে এটা একটা fraud, Scam, totally scam.
scam.
কারণ বলা হয়েছে একরকম, দেখলাম আরেক রকম। এখন পিরামিডের ক্ষেত্রে যে সেটা 100% হবে এর মধ্যে আমার কোনো সন্দেহ নাই। তারপরেও যায় দেখি 200 টাকার একটা জ্বালানি আছে, সেটা একটু কমে কিনা।
মন ভর্তি কষ্ট আর বুক ভরা জ্বালা নিয়ে আমরা রাজমণি পিরামিডের সামনে চলে আসলাম এবং পিরামিডের গেটে প্রবেশ এবং বাহিরের গেট এক জায়গা দিয়ে, অর্থাৎ আপনি এক জায়গা দিয়ে ঢুকবেন, এক জায়গা দিয়ে বের হবেন। আপনি যদি তাজমহলের জন্য টিকিট কাটেন তাহলে আপনাকে আলাদা টিকিট কাটতে প্রয়োজন হবে না। এরপর আমরা সরু একটা রাস্তা দিয়ে প্রবেশ করলাম এবং অলরেডি আমরা ফ্রাস্ট্রেট ছিলাম, কিন্তু ফ্রাস্ট্রেশন আরও বেড়ে গিয়েছিল যখন আমরা দেয়ালের মধ্যে এইভাবে পিরামিড লেখাটা দেখতে পেয়েছিলাম। আমরা ভেবেছিলাম এটা আরেকটা ধোকা এবং এটা এতটুকু পর্যন্তই শেষ, কিন্তু পরে দেখলাম যে না, আরেকটু আগাতে হবে যদি কিছু দেখতে চাই। তো আমরা অবশ্যই প্রবেশ করব এবং করলাম। করার পর প্রথমে আমাদের চোখে যে জিনিসটা পড়লো সেটা হচ্ছে একটা থিম পার্ক, অর্থাৎ ওনারা একটা থিম পার্কের মতো বানাইছে। যদিও এখানে থিম পার্কটা কোনো প্রয়োজনই ছিল না, যেহেতু মানুষ পিরামিড দেখতে আসবে, মানুষ পিরামিড দেখবে, আপনি থিম পার্ককে আলাদাভাবে বানাতে পারতেন। এই কনসেপ্টটা আমার এবং আমার ভ্রমণ সঙ্গী যারা ছিলেন আমাদের কারোই পছন্দ হয় নাই। আপনি এই গাছগাছড়া দিয়ে যতই সাজান কিন্তু আমাদের সেটা পছন্দ হয়নি। প্রথমে ঢোকার সময় পিরামিড লেখা যে দালানটা আমরা দেখেছিলাম সেটা আসলে ওনারা একটা থিয়েটারের মতো প্রদর্শনী করতে চেয়েছে, যেখানে ওনারা বিভিন্ন রকমের অতীতকে তুলে ধরার চেষ্টা করেছে, অ্যাজ লাইক একটা ফিল্ম সিটির মতো। সেখানে তারা বেহুলার বাসরঘর, মনসামঙ্গল সহ আরও অনেক জিনিস ফুটিয়ে তুলেছে। গরিবের বেহুলা বা লক্ষিন্দর বলে যদি আমরা কোনো কথা রাখি তাহলে এইগুলো ছিল ঠিক সেগুলোই। আমরা যেভাবে কোনো জিনিসকে ব্যঙ্গ করার জন্য গরিবের এটা সেটা বলতে পারি, এটা হচ্ছে গরিবের বেহুলা বা লক্ষিন্দর, আর আমরা ছিলাম সেই গরিব। এরপরেই আছে গাজীপুর ভাওয়ালের রাজবাড়ি বা ওই এলাকা, ওই এলাকার একটা ছবি এখানে আধুনিক গ্রাম, যেটা ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছিলেন।
এখানে যে জিনিসটা দেখেছিলাম, আধুনিক গ্রাম কীরকম ছিল, খ্রিস্টান বাড়ি, বৌদ্ধ বাড়ি, হিন্দু বাড়ি, মুসলমান বাড়ি, এসবগুলো বাড়ির মধ্যে পার্থক্য একটাই ছিল, সাইকেলের কালার ভিন্ন রকম, লাল, হলুদ, সাদা, কালো। অর্থাৎ আপনি সাইকেলের কালার দেখলেই বুঝবেন সেটা কি মুসলিম না হিন্দু। তারপর সিনেমা হল।
মোটামুটি একটা খারাপ মেজাজ নিয়েই আমাদের সিনেমা হলে প্রবেশ করতে হয়েছিল, কারণ সাইকেলের রং দেখে আমাদের ধর্ম চেক করার প্রয়োজন ছিল। এরপর এখানে একটা থিয়েটার হওয়ার কথা, যেখানে ক্ষুদিরামের ফাঁসি চলিতেছে এই লেখাটা আছে, কিন্তু আমরা আপাতত ক্ষুদিরামের ফাঁসি কোথায় বা কখন হচ্ছে এই জিনিসগুলো আমরা জানতেও পারি নাই, আমরা দেখতেও পারি।
চলিতেছে ক্ষুদিরামের ফাঁসি, সময় 10 মিনিট।
ক্ষুদিরাম কই?
ক্ষুদিরাম নেই,
আমরাই ক্ষুদিরাম হয়ে যাব।
আমাদেরই ক্ষুদিরাম সাজতে হবে, আমাদেরই ফাঁসি নিতে হবে, কারণ 200 টাকা এছাড়া আর কোনো উপায় নাই।
হ্যাঁ সেটাই, 200 টাকায় আমরা, তুমি আর আমি একবার ক্ষুদিরাম হই, এক কাজ করো, তুমি একবার ক্ষুদিরাম হও, আমরা দাও, একবারে তোমাদের দিই। এই বাইরের বাথরুম শেষ। স্ক্যামটা চরম লেভেলে গেছিলো যখন এই ক্ষুদিরামের ফাঁসির এখানে আসার পর এই জিনিসটা দেখতে পাইছিলাম, রাজমণি তাজমহল কনভেনশন সেন্টার, রাজমণি পদ্মা সেতু। অর্থাৎ যত না তারা আমাদেরকে কিছু দেখাইছে, তার সে বেশি নিজেদের মার্কেটিং করছে এবং তারপর হচ্ছে বাহির, অর্থাৎ আমাদের মার্কেটিং শেষ, আপনারা এখন বের হয়ে যান। শুধু ঘাড় ধাক্কা দেয় নাই 200 টাকার জন্য, এটাই আমাদের বোনাস নাকি? ক্ষুদিরামকে ফাঁসি দিতে পারছি আর না পারছি, অবশেষে আমরা বের হয়ে গেছি। এবং বের হওয়ার পর আরেকটা আশ্চর্যজনক জিনিস দেখছি, যেটা হচ্ছে এটা পেছনে রাজমণি শূন্য বাগান, অর্থাৎ ব্যাবিলনীয় যেই শূন্য বাগান ছিল, হ্যাঁ, ওইটার কিছু একটা করার চেষ্টা করা হয়েছিল, তাই না?
ব্যাবিলনের শূন্য উদ্যান,
হ্যাঁ, আচ্ছা,
ব্যাবিলনের এটা তো ঝুলন্ত উদ্যান ছিল, আর এটা বানাইছে শূন্য উদ্যান।
ঝুলন্ত উদ্যান, এটা শূন্য বাগান, ওটা ঝুলন্ত ছিল, এটা ঝুলন, এটা শূন্য মানে কিছু নাই, অর্থাৎ আপনি আসলে কিছু এখানে পাবেন না।
তাজমহলের মতো চরম হতাশা নিয়ে পিরামিডের বাইরের অংশ আমরা দেখার পর, অর্থাৎ পিরামিড সংশ্লিষ্ট যা যা জিনিস আছে সেই জিনিসগুলো দেখার পর এখন সময় হয়েছে পিরামিড দেখার। তো এই জন্য আমরা পিরামিডে প্রবেশ করব এবং যখন প্রবেশ করছিলাম তখনই পিরামিডের আবহাওয়াটা আমাদের প্রথম একটু ভালো লাগতেছিল। এতগুলো নেগেটিভ সাইডের মাঝখানে আমরা ভেবেছিলাম একটা সাইড হয়তো বা পজিটিভ হতে পারে, কিন্তু সেটাও আমাদের হয় নাই, কারণ আমরা ভাগ্য প্রসন্ন ছিলাম না। ওনারা ভৌতিক পরিবেশ তৈরি করার জন্য পিরামিডের ভেতরকার অর্থাৎ মিশরের মমিগুলো দেখানোর জন্য লাইট অফ করে রেখেছে, যাতে ভালো করে বোঝা না যায়, তবে একটু ভৌতিক একটা অবস্থা তৈরি হয় এবং পরিবেশটা অন্যরকম হয়।
এখানে লাইটগুলো বন্ধ করা, যাতে একটা ভৌতিক পরিবেশ তৈরি করা যায়। হ্যাঁ, এটা দেখো, আপনারা যদি পিরামিডের মমিগুলোর মুখগুলা দেখেন, ভয়ঙ্কর লেভেলের হাস্যকর।
পিরামিডের হাস্যকর মমি দেখার পাশাপাশি আরেকটা হাস্যকর জিনিস যেখানে আমরা এটা দেখেছিলাম, সেটা হচ্ছে তারা রাজাদের রানীদের কাপড় এবং অলংকার রেখেছেন, কিন্তু লাইট কোনো দেন নাই। অর্থাৎ রাজাদের কাপড় দেখার জন্য আপনাকে ভৌতিক পরিবেশ লাগবে এবং অন্ধকার লাগবে। যাই হোক, আমরা হালকা বুদ্ধির ব্যবহার করে আমরা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপর দেখার চেষ্টা করেছিলাম রাজাদের কাপড়, রানীদের পরিহিত কাপড়। তবে এটা যদি মিশরের কথা বলে, আমি 100% শিওর যে মিশরের রাজা বা রানীরা এই ধরনের কাপড় পরতেন না। ওনারা এই ধরনের কাপড় সম্রাট শাহজাহান বা মমতাজ পরতে পারে, সেটা আমাদের ভারতীয় উপমহাদেশে যায়, কিন্তু মিশরের সাথে সেটা অবশ্যই যায় না। তো সেটা মিশরের পিরামিডে রাখার কোনো মানেই হয় না। তারা কেন রেখেছিলেন সেটাও আমরা জানি না।
এই জায়গায় একমাত্র যে আমি ফ্রাস্ট্রেট হয়েছিলাম বিষয়টা এরকম না, তারই একটা প্রমাণ কেউ আগে পরে লিখে গেছে,
একটা আছে।
উপরে আরেকটা আছে, থাক আর দেখাবো না।
শুধু যে আমি একাই ফ্রাস্ট্রেট হই নাই, আরও মানুষ হয়েছে, তার প্রমাণ আমি আপনাদের অলরেডি দেখাইলাম। সুতরাং আমি যদি এখানে রিভিউ দেই, তাহলে রিভিউটা হচ্ছে 10-এ 2। 10-এ 2 কেন, 2 কেন দিয়েছি সেটা আমাকে প্রশ্ন করবেন না, সেটার উত্তরও আমার কাছে নাই। তবে জাস্ট এটাই বলতে পারবো, এটা একটা স্ক্যাম। আপনার কোনো সমস্যা না থাকলে এখানে আর আসবেন না। ধন্যবাদ।